Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালে উঠে তো আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তাড়াহুড়ো করে কিন্তু এখন বেরিয়েও পড়েছি। তো এখন যাচ্ছি মার্কেটে। মানে এমনই অবস্থা খারাপ না আমাদের, কিছু বলার নেই। জাস্ট কেন অবস্থা খারাপ, কেন মার্কেটে যাচ্ছি সবটাই শেয়ার করব। তার আগে কিন্তু তোমাদেরকে আগেই আমাদের পরিবেশটা দেখাই। এত সুন্দর লাগে না দেখতে, চারো সাইডটা দেখো শুধু বাগান, সুপারি গাছ, এর ভেতরেই কিন্তু পেয়ারা বাগান আছে, চেরি বাগান আছে, মানে যত কিছু ফ্রুট মনে হয় এদিকেই বেশি চাষ হয়। আর বাগানগুলো কি সুন্দর লাগছিল দেখতে। আর আমি না যে অবস্থায় ছিলাম বলতে পারো তেমনই চলে এসেছি। জাস্ট একটু হালকা করে লিপস্টিক লাগালাম, কারণ এখন এত ব্যস্ততার মধ্যে বেরিয়েছিলাম। এই যে ইয়াররিংটা নিয়েছি এখন, এটা মানে যখন বলে না সময় খারাপ যায়, যেটা পাই সেটাতেই চালাতে হয়, তাই হয়েছে আজকে আমাদের দশা। এই চুড়িটা এত ঝিকঝিকা চুড়ি, মানে হাতে পরলে মনে হয় হাত লাল হয়ে যাবে অভ্রতে। কিছু করার নেই। সাথে দুটো ব্লাউজ নিয়েছি, আর কেন নিয়েছি সেটা বলছি। তো ব্লাউজটা কিন্তু অনেক খুঁজে খুঁজে এই গোল্ডেন কালার পেলাম, কারণ আমার কাছে কোনো ব্লাউজ মানে কোনো কালেকশানই নেই। আজকে যে বিয়েবাড়ি আছে, ওই যে বলেছিলাম আগের দিনে আমার দেওরের হঠাৎ করেই বিয়ে ঠিক হয়েছিল, মানে কাকা শ্বশুরের ছেলের। আজকে তো যাব আমরা বরযাত্রী, তো সেই জন্য আমি যেহেতু বললাম যে বিয়ের কোনো রকম আমি রেডি ছিলাম না, তো আমার কোনো ড্রেস কিচ্ছু নেই পরার, মানে বিয়ে বাড়িতে পরার মতো ড্রেস। তো এখন এই যে চলেই এসেছি মার্কেট থেকে, আর ওই মানে গোল্ডেন কালারের দুটো ব্লাউজ নিয়েছিলাম, একটা আমার জায়ের জন্য আর একটা আমার জন্য। কিন্তু দুটো ব্লাউজই কোনো কাজে লাগলো না, কারণ ওরটাও হচ্ছে না আর আমারটাও হচ্ছে না। তো এখন কিছু করার নেই। এই যে শাড়িটা আমার জায়ের আছে, আর ব্লাউজটা আমার শাশুড়ি মায়ের পরেছি। মানে ভাবতে পারছো আমার দশা কি হয়েছে। আমার নিজের কোনো কিছু বলতে কি বলো তো, একটা যে বিয়েবাড়িতে যাব না সেই হিসেবে আমি কিচ্ছু নিয়ে আসিনি। নর্মালি আমি এমনি সব চুড়িদার নিয়ে আসছিলাম, আর আজকে যেহেতু বরযাত্রী যাচ্ছি, আমার কাছে কোনো গোল্ডের মানে তেমন ভালো কিছু কালেকশান নেই। জাস্ট ওই নর্মালি শাড়ির সাথে পরার জন্য ওই গলায় একটা ওই চিকগুলো নিয়ে আসছিলাম, সাথে আমার ওই ব্ল্যাক ক্যাটির যে মঙ্গলসূত্রটা আছে ওটা নিয়েছিলাম। মানে দু একটা জাস্ট চুড়িদারের সাথে যেগুলো যায় নিয়েছিলাম। ভাগ্যিস সেই গলার এই গোল্ডেন নেকলেসটা নিয়েছিলাম, মানে আমি এমনি এক্সট্রা জাস্ট ওটা নিয়ে রেখেছিলাম, যদি কখনো শাড়ি টাড়ি পরি পরবো বলে।
তো আমার কিন্তু শাড়ি সব রাখা আছে বাপের বাড়িতে, এখানে তেমন আমার কিচ্ছু নেই। এই যে সেই কারণে আজ অবস্থা আমার খুবই খারাপ। যখন বেরোচ্ছিলাম না আমরা খুব হাসাহাসি করছিলাম, কারণ পায়েলও জানতো না, ওকে অ্যাকচুয়ালি বলাই হয়নি যে একটা বিয়ে বাড়ি আছে ছোট করে। তো যেহেতু ওই যে বললাম মানে দেখাশোনা দেখতে গিয়ে বিয়েটা করার কথা ছিল, বাট তারপরে ডিসাইড হয়েছিল যে কিছুজন যাবে এমনি বরযাত্রীর মতো। তো এই যে এখন আমরা একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়েছি, মানে আমাদের যে কী অবস্থা আমরাই জানি। তো মোটামুটি খুব যে খারাপ লাগছে তা কিন্তু না, তবে বিয়ে বাড়ি একটা থাকলে যেমন হয় সেই এতে নেই এখন। তো আমাদের কিন্তু এই যে এখানে একটা স্করপিও দাঁড়িয়ে আছে, আর একটা আমরা যাচ্ছি, আর একটা বরের গাড়ি। তো এই কয়েকজনে যাচ্ছি, মানে তিনটে গাড়িতে যতজন হয় ততজনই যাচ্ছি। বিয়েটা কিন্তু আমাদের বাড়ি থেকে ওই 1 ঘন্টার মতো লেগেছিলো স্করপিওতে আসতে, চলেও এসেছি আমরা। আর এই যে এই সব জিনিসগুলো কেনা আনা হলো, মানে ওই যে ইয়াররিংটা পায়েল নিয়েছিল ও পরলো ওটা। আর এমন না যে খুব খারাপ লাগছে, কিন্তু সবাইকে সিম্পলের মধ্যে দেখতে ভালো লাগছে মোটামুটি। তো এখন আমরা চলেও এসেছি। আর বর, এই যে বরের গাড়িটা না খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল ওই চকলেট তারপরে চিপস টিপস দিয়ে, তো যেটা এখানে আসলে কিন্তু সবাই ছিঁড়ে ছাড়ে খাবে। ওই যে আমার বাবুর হাতে কিন্তু একটা আছে। তো এখন এসে দেখছি বরের গাড়িটার যে একটু ভিডিও নেবো, তাতে কোনো চিপসই নেই, মানে কি অবস্থা বলো, কোনো চিপস চকলেট কিচ্ছু ছিল না। আর এখানের একটা নতুন নিয়ম দেখলাম, বরকে এইভাবে তুলে নিয়ে যায় বলে জানতাম না। তো আমাদের ওখানে কিন্তু এমন না, তো বউকেই নিয়ে যায় জাস্ট, মানে বর নিয়ে যায়, কিন্তু এখানে দেখছি বরকেও এমনভাবে কোলে করে তুলে নিয়ে যায়, বেশ ভালো লাগলো দেখতে। আর সিম্পলের মধ্যে কিন্তু প্যান্ডেলটাও আমাদের খুব সুন্দর লাগছিলো, ছাতার মতো কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ছাতা, দেখতে বেশ ভালোই লাগছিল। একদম যেহেতু ছিমছামের মধ্যে বিয়েটা হচ্ছে, তেমন কিন্তু লোকজনের ভিড়ভাড় কিছু নেই। আর এখানে বউ খাচ্ছিল, আমরা গিয়েছিলাম তো খাচ্ছিল বলে আমরা আবার চলে আসলাম বাইরে। এখানে আমরাও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আজকে না যতটাই খুশি আছি ততটাই কিন্তু মনটা খারাপ। আর কেন মনটা খারাপ বলবো অবশ্যই। আর আগে তোমাদের বলি, তোমরা যদি আজকে আমার ভ্লগটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।
তার
আর আমি কিন্তু ডেলি ভ্লগ পোস্ট করি এই সময়, কিন্তু এখন আমি দেশে আছি বলে কিন্তু সব কিছুই দেশের শেয়ার করছি তোমাদের সাথে। আর আমি Mumbai চলে আসলে কিন্তু ডেলি ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর যারা পুরানো বন্ধুরা আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই কিন্তু পাশে থাকবে। আর এই যে আমরা কিন্তু চলে এসেছিলাম, আমার মেজো ভাসুর কিন্তু এই জাস্ট আসলো। ওনার যেহেতু কাজের সাইটে উনি ছিল সেই জন্য কিন্তু বাড়ি থেকে আসতে পারেনি, ওনাদের দোকান থেকেই উনি এসেছে। আর এই সেই বিখ্যাত জামরুল গাছটা, যেই জামরুলগুলো কিন্তু আগের দিনে আমি দেখিয়েছিলাম, তো এটা বউয়ের বাড়িদের মানে বউদের জামরুল গাছ। তো এত বড় বড় জামরুল হয় সেটা তো তোমাদের বলেইছি। আর এখানে একদম বর খাওয়া দাওয়া করতে করতে একদম পা তুলে বসে আছে, তাকে আমি বলছিলাম পাটা নামিয়ে বসো। তো আমরা কিন্তু থালে বসিনি, এটা আমাদের থাল, সবাই বসে।
তো আমরা যেহেতু তাড়াতাড়ি চলে যাব এক্ষুনি, মানে বিয়ে টিয়ে হওয়ার আগেই আমরা চলে যাব, তার কারণ আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যেই মনটা খুবই খারাপ বললাম যেটা। তো বিয়ে টিয়ে এখনও কিছু হয়নি, তার আগে আমরা যাব বলে মানে খাওয়া দাওয়াটা করে এই যে রেডি হয়ে নিয়েছি, চলে যাব। তার আগে একটু ফটো বাগেরা সবাই নিয়ে নিচ্ছিলাম। আর এখানে না চারিদিকের পরিবেশটা আমাকে খুবই ভালো লাগছিল, মানে এত নারকেল গাছ, সরি নারকেল বলছি, সুপারি গাছ আছে, সাথে জামরুল গাছের খুব এখানে বাগান। এই যে জামরুলগুলো না খেতেও কিন্তু বেশ টেস্টি। আমি জামরুল বেসিক্যালি পছন্দ করি না, কিন্তু এগুলো দেখে না গাছের টাটকা পেরে খেতে মজা তো অবশ্যই লাগবে, তাই না? তো এখানে অনেকই পারছিলাম। আর এগুলো সব মানে ওই বউদেরই চেনাশোনা আশেপাশে মানে সবার গাছ। তো আমরা কিন্তু সবাই এখানে অনেকগুলো জামরুল পেরেছি। আর রাজা তো এত লম্বা, তার উপরেও কিন্তু ও লাফিয়ে লাফিয়ে সব পারছে। আর এই ছোট বাবুটা এসে বলছে, এই জামরুলগুলো পারছো কেন, এগুলো এখনও অনেক বড় বড় হবে। তো আমরা তো জানি না, আমরা বলছি ঠিক আছে চলো আর পারবো না। আমরা খুব মজা করছিল রাজা ওর সাথে। তারপরে কিন্তু একটু ছাদেও আসলাম, ছাদটা দিয়েও বেশ মানে চারি সাইডটা না আমাকে খুবই ভালো লাগছিল। ছাদেও একটু ফটো তুলবো বলে আসলাম। আর তোমরা কিন্তু মানে সবাই প্রায় মানে ভ্লগ দেখো, কিন্তু কেন জানি না কমেন্ট করো না, লাইক করো না। তো বারবার আমি কিন্তু বলি তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে। আর আমিও সত্যি কথা বলতে জানতে পারি কে আমার ব্লগ দেখছে কে না দেখছে। এটাতে একটু তোমাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, কি বলো তো, মানে আমারও সুবিধা হবে। আমি না হলে কিন্তু এখন যেই পরিমাণে আমি ব্যস্ত আছি, রকম সময় বার করে মানে আমি ভ্লগ এডিট করে পোস্ট করছি।
কোনো
আর আমার কমেন্ট আসলে না, মানে আমাকে কেউ কমেন্ট করলে আমি সেই কমেন্ট সূত্রেই তোমাদের পরিবারে চলে যাই, নাহলে কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে এখন একটু।
মুম্বাই।
তোমরা প্লিজ এমন করো না, কমেন্ট করবে, লাইক করবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর আমিও তো মানে সেই কমেন্ট সূত্রে বারবার বলছি তোমাদের কাছে পৌঁছাতে পারবো, নাহলে আমি জানতেও পারবো না কে ব্লগ দেখছো কে না দেখছো। এবার বলি আমার মনটা এখন কিন্তু খুবই খারাপ, মানে আমাকে দেখেই বুঝতে পারছো আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। রাজা কিন্তু এখন চলে যাচ্ছে মুম্বাই, তো ও যেহেতু এক সপ্তাহের বেশি ছুটি হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু চলে গেছে। আমার বাবু কিছুতেই ছাড়ছিল না ওকে, ও চলে যাচ্ছে ওর পাপার সাথে। ও মানে সত্যি কথা বলতে মানে মা সব কিছু করবে কিন্তু পেয়ার পাবে পাপা, তো ও বেশি ওর বাবাকেই পেয়ার করে। আর আমি কিন্তু এখানে খুব মুড অফ ছিলাম, আমি রাজার দিকে তাকাচ্ছিলামই না। আমি জানি এখন ওর দিকে তাকালে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারবো না, তো সেই হিসেবে বাবুকে তো ধরে নিয়ে আসতে পারছিলাম না বাড়ি। তো কান্নাকাটি করেছি রাজা চলে যাওয়ার পর, মানে আমার বাবুর কান্না দেখে কেউ আর নিজেকে সামলাতে পারেনি। তো খুবই মনটা খারাপ ছিল, এতদিন একসাথে ছিলাম। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু একসাথে থাকি, তো এই কটা দিনই কিন্তু মানে কি করে কাটাবো জানি না, তো সেই হিসেবে একটু কষ্টটা ওরও হচ্ছে, আমারও হচ্ছে, সবারই হচ্ছে। আর আমার তো মানে কি বলবো আর।
যাই হোক, বাড়িতে এসে কিন্তু অনেকক্ষণ আমার সাথে যুদ্ধ করেছে, মানে ওকে চুপ করাতেই পারছিলাম না, ও চলে যাচ্ছিলো, মানে চলে যাবে, আমাকে বলছে তুমিও এখনই চলো বাবার সাথে। তো যাই হোক, এখন কিন্তু বউকে আমি গিফটটা দিতে নিয়ে আসলাম। এখানে কিন্তু আমার দেওরের জন্য একটা প্যান্ট শার্ট ছিল, আর ওই আমার জায়ের জন্য, মানে নতুন যে যা হয়েছে, তো ওনাকে একটা পলা রিং দিলাম, সাথে একটা এই যে পিঙ্ক কালারের চুড়িদার পিসটা রাখা আছে, তো এটা দিয়েছি। বাকি কথা তাহলে কাল হবে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, প্লিজ একটা লাইক কমেন্ট করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।